আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি ঢাকা চিড়িয়াখানা তথ্য কেন্দ্রের সামনে। আজকে আমরা সারাদিন চিড়িয়াখানা সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকেই ঢাকা চিড়িয়াখানায় আসতে চান, আপনারা চিড়িয়াখানা ঘুরে দেখতে চান, সম্পূর্ণ চিড়িয়াখানা নিয়ে আজকে আমাদের রিভিউ থাকবে। Hungry Gen থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে ঢাকা চিড়িয়াখানায় সম্পূর্ণ ঘুরে দেখাবো আমি মুরাদ। আমরা চিড়িয়াখানায় এসে এবার যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ পেয়েছি। এটা কিসের খাঁচা বলো তো?
বাদরের খাঁচা।
বাদরের খাঁচা। বাদর তোমার কেমন লাগে?
সে মজা লাগে দেখতে।
মজা লাগে?
আমি ভয় পাই না, আমার খাঁচায় না।
ও খাঁচায় তাই ভয় ভয় পাওনি তুমি?
না।
খুব আনন্দ লাগতেছে। সবচেয়ে বেশি আমার আনন্দটা বেশি না, বাচ্চা যে আনন্দ পেয়েছে সেই বাচ্চা আনন্দটা আমার সবচেয়ে বেশি আমার প্রিয়। বাচ্চাটাকে আনন্দ দেওয়ার জন্যই নিয়ে আসছি।
ঢাকা চিড়িয়াখানায় শুধু যে প্রাণীদের জন্য সংরক্ষিত খাঁচাগুলো আছে তাই নয়, এখানে পুরাতন অনেক গাছ আছে, গাছপালা সবুজময় অনেক। চিড়িয়াখানায় ঢুকে আপনারা পাবেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ময়ূরী রেস্তোরাঁ। এখানে এসে আপনি একটু ক্লান্ত হলে বসতে পারবেন এবং ছোটোখাটো স্ন্যাক্স নিতে পারবেন। কেমন লাগছে চিড়িয়াখানা?
ভাল লাগছে।
কি কি প্রাণী দেখেছো?
বানর, বাঘ,
বাঘও দেখেছো? জাতীয় পশুর নাম কি বলতো?
Royal Bengal tiger.
দেখলাম, অনেক হাঁটলাম, ঘুরলাম। তা আপনারাও আসবেন, একটু দেখবেন, অনেক কিছুই আছে।
চিত্রময়।
আমাদের একশো সাঁইত্রিশ ধরনের প্রাণী আছে এই চিড়িয়াখানাতে। এই এত ধরনের প্রাণী সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। এতগুলো প্রাণী এই যে একশো একচল্লিশটা ঘরের ভিতরে এই প্রাণীগুলো রয়েছে। যে কোনো একটা প্রাণী যখন দেশে বাইরে থেকে বাংলাদেশে আসে, নিয়ে আসার পর যে ওই দেশের যে বিশেষজ্ঞ থাকে তারা কিন্তু আমাদেরকে একটা পরামর্শ দিয়ে থাকে যে এই প্রাণীটাকে বাংলাদেশে যখন নিয়ে যাওয়া হবে তখন কিভাবে লালন পালন করতে হবে। আমরা কিন্তু শুরুতে যখন একটা প্রাণী বাংলাদেশে আসে তখন আসার পরই দুই থেকে তিন সপ্তাহ একবারে রিজার্ভ, যেটা আইসোলেশনে কোয়ারেন্টাইন বলে এটাকে, আমরা কোয়ারেন্টা কোয়ারেন্টাইনে লালন পালন করি এবং ওই দেশের যে খাবারগুলো খেত ওই খাবারগুলো অনুসরণ করি এবং বাংলাদেশে যে খাবারের প্রাপ্যতা আছে ওই খাবারের এই প্রাপ্যতা অনুযায়ী ওই প্রাণীর জন্য একটা রেশন আমরা নির্ধারণ করি।
আমাদের যে দর্শনার্থী তারা তো আগের থেকে কি কমেছে না বেড়েছে?
দর্শনার্থী আগের থেকে বেড়েছে, কারণ চিড়িয়াখানার পরিবেশ আপনারা জানেন যে দিনে দিনে উত্তরোত্তর ই হচ্ছে, উন্নত হচ্ছে এবং অনেক গোছানো পরিপাটি চিড়িয়াখানা, এবং কর্তৃপক্ষ চেষ্টা করতেছে যে এই পরিপাটিটাকে আরও কীভাবে নান্দনিক করা যায়, আরও কীভাবে পরিবেশ বান্ধব করা যায়। ইদানিং যে অবস্থা হয়েছে যে এই প্রাণীগুলা এই তাপমাত্রা মোকাবেলা করতে যেয়ে কিন্তু আমাদের বেশ পরিশ্রম করতে হয়েছে এবং দিনে চার থেকে পাঁচবার প্রত্যেকটা ঘরেই ঠান্ডা পানি সরবরাহ করা হয়েছে। যে প্রাণীগুলো গোসল করানো দরকার সেখানে তিন থেকে চারবার তাদেরকে গোসল করানো হয়েছে। এবং তার পাশাপাশি প্রত্যেকটা প্রাণীর খাদ্যের প্রতি আমরা নজর রেখেছি যে তাদেরকে তরল জাতীয় খাবার, এগুলা তাদের পানিতে ভিটামিন, মিনারেলস এবং ইলেকট্রোলাইট, যেটা গরম সহনীয় পরিবেশ যাতে দেহের ভিতর থাকে সেই ধরনের খাবার আমরা কিন্তু সরবরাহ করছি। প্রাণীর ভেদ অনুযায়ী কিন্তু আমাদের এখানে চিড়িয়াখানায় চারটা সেকশন আছে। সেটা যদি আমি বলি যে তৃণভোজী প্রাণীর একটা সেকশন, মাংস খাওয়া যে প্রাণীগুলো আছে সেটার একটা সেকশন, এবং ক্ষুদ্র স্তন্যপায়ী এবং সরীসৃপ জাতীয় প্রাণী সেটার একটা সেকশন, এবং সমস্ত পাখি মিলে যেই আছে সেটা পাখির একটা সেকশন।
চিড়িয়াখানার ভেতরে যারা নামাজ পড়তে চান, ভেতরে মসজিদ আছে। যারা বিভিন্নভাবে ঘুরে ক্লান্ত হয়ে যাবেন, পানির ব্যবস্থা আছে এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে। এখানে চিড়িয়াখানার প্রাণীদের জন্য একটি হসপিটাল আছে, ভেটেরিনারি হসপিটাল। এখানে চিড়িয়াখানার যত প্রাণী, অসুস্থ প্রাণী আছে তাদের চিকিৎসা করা হয়। তো কোনো দর্শনার্থী যদি প্রবেশ ফি ছাড়া ঢোকেন, সেক্ষেত্রে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুই হাজার টাকা জরিমানা করবে।
যাবে সহ।
এই যে ময়ূরের ডাক পেছনে, কেমন লাগছে ভাইয়া?
অসম্ভব সুন্দর ময়ূরের ডাক, মানে এগুলো সচরাচর উপভোগ করা যায় না। প্রকৃতির সাথে মানুষের যে আলাদা একটা প্রেম, আলাদা একটা বন্ধন, সেটা একমাত্র চিড়িয়াখানা আসলেই বোঝা যায় যে আসলে প্রকৃতি, প্রাণী এবং মানুষ সব কিছু মিলেমিশে একদম একাকার।
কি কি দেখেছেন আজকে?
কি বলতে বাঘ, সিংহ, এরপরে অন্যান্য প্রাণী আছে, অনেক প্রাণী আছে, সবগুলো দেখলাম, আরো কিছু বাকি আছে।
সাপ দেখেছি, হরিণ দেখেছি, সিংহ দেখেছি।
ওদের জন্যই তো আসা, আর ওরা তো দৌড়াদৌড়ি করতেছে, মজা করতেছে, বেশ ভালোই লাগতেছে। ওদের মজাটাই মানে আমাদের মজা আর কি।
কি দেখছো? মন খারাপ করেছো? বাবা, তোমার কেমন লেগেছে চিড়িয়াখানা?
বলো ভালো, ভালো বলো।
ভালো? পচা লেগেছে?
না।
ভালো।
মশা কামড় দিছে তাই পচা লাগছে।
তাই?
এটা পশু প্রাণী দেখতে বাচ্চা কাচ্চাকে নিয়ে আয় তো ভালো লাগছে, এই জন্য নিয়ে আসে আর কি।
তো ঢাকায় এত জন যান্ত্রিকতার মধ্যে যে থাকেন, আপনারা যে রাঙামাটিতে থাকতেন, রাঙামাটিতে অনেক পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল গাছপালা অনেক ভাল লাগে। এখানে এসে এরকমই ফিল হয় আর কি, এসে
ভাল লাগে। জীবনের সাথে এটার পার্থক্য কেমন?
অনেক পার্থক্য। ওইখানে গাড়ি আওয়াজ ওইগুলো থেকে রিল্যাক্স করার জন্য এখানে আসা, শান্তি একটা পরিবেশ, পাখির বিভিন্ন প্রজাতি পশু পাখি দেখতে পাচ্ছি, ওটাই ভালো লাগতেছে এখানে এসে।
আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে চিড়িয়াখানা, আগে এভাবে ছিল না তো।
আগে থেকে কি ভালো হয়েছে?
হ্যাঁ, আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে, অনেক ভালো হয়েছে। তারপর পশু প্রাণী আরো নতুন দেখতেছি।
কালো গলা বক বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা সহ পূর্ব এশিয়ার এদেরকে পাওয়া যায়। এছাড়াও পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। এদের নাম হচ্ছে হাড়গিলা। বাংলাদেশ, ভারত, নেপাল, ভিয়েতনাম, থাইল্যান্ডে পাওয়া যায়। এটা হচ্ছে রেসাস বানর। এদের শরীরের রং বাদামি এবং ধূসর মিশানো বাদামি। কান সাধারণত লোমহীন। এদের খাদ্য কলা, পাউরুটি, ফুলমূল, চীনাবাদাম, ছোলা, শসা, সিদ্ধ ডিম। এর নাম হচ্ছে ওয়াইল্ডি বিস্ট। কি ভাবছেন, এটা কি ঘোড়া? না রে রে ভাই, এটা গাধা, আমার আপনার প্রজাতি। চিড়িয়াখানায় আপনারা সিংহের খাঁচার ঠিক অপোজিটে পাবেন সুন্দর একটি লেক। হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে হরিণরা একটু গরমের মধ্যে নিজেরা গোসল করে নিচ্ছে। চিড়িয়াখানার ভেতরেই আছে বাচ্চাদের জন্য শিশু পার্ক। তা আমরা চাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের ঢাকা চিড়িয়াখানা আপনারা সবাই ভিজিট করুন এবং বন্যপ্রাণী সম্পর্কে জানুন।